আমি নিজেই রাজশাহী ইউনিভার্সিটি থেকে ইংলিশে অনার্স মাস্টার্স করা ছাত্র, সেখানে লেখাপড়া করে আজ আমি বেকার। কেন আমি বেকারত্ব জীবনযাপন করছি? আজ আমি যদি একটা ভালো নিয়োগ পেতাম স্কুল কলেজে, সেই ছেলে মেয়েদেরকে ভালো শিখিয়ে দিতাম, কেন আমি একটা ইংলিশের টিচার। তো এটা আমাদের অত্যন্ত দুঃখের বিষয় যে এই আমাদের এই ডক্টর ইউনূস উনি ভালো লোক একজন, উনি বৈষম্য বা মুক্ত Bangladesh করতে চায়, অথচ আমাদের যে মেইন যে পয়েন্ট শিক্ষা খাত, সেই শিক্ষা খাতে কেন মানে হাত বাড়াচ্ছে না, কেন এই জিনিসটা দেখছে না? মানে আপনাদের কাছে আকুল আবেদন, এটা ভালোভাবে তুলে ধরেন যে অন্য কোনো বিষয় তুলে ধরুক না ধরুক, আমাদেরটা আগে দেখতে হবে। কেননা আজ আমরা যদি প্রকৃত শিক্ষা দিতে পারি তাহলে আপনার সন্তানরা ভালো কিছু করতে পারবে, ভালো কিছু অর্জন করবে। আর যারা জাল সনদ দেয়, 60,000 জাল সনদ, যা ইতিপূর্বে 2000 অলরেডি 200 জাল সনদ ধরা পড়েছে, শিক্ষা মন্ত্রণালয় প্রজ্ঞাপন করে সেটা প্রজ্ঞাপন আগে ছেড়ে দিচ্ছে, আর এনটিএসসি সেটা দিয়েছে এই জাল সনদ। তাহলে আমাদের যদি আগে চিহ্নিত করে জাল সনদ 60,000 জাল সনদ যদি বাতিল করে, তাহলে আমাদের চাকরি দেওয়া কিন্তু ইজি। আর এইটা তারা এনটিএসসি কেন আসে না জানেন? কেননা আমাদের 1 থেকে 12তম নিবন্ধনধারী যারা, সেখানে আমাদের সার্টিফিকেট, আমাদের সনদে, আমাদের রোল নাম্বার তার নকল করে অন্যদেরকে চাকরি দিয়েছে। বিদেশ 1 থেকে 12তমদের প্রতি এত বিরূপ মনোভাব এবং এত রাগ, তারা আমাদেরকে মানে চাকরি দিতে চায় না। অন্যরা ব্যস্ত চাকরি দিতে চায়, কিন্তু আমাদের দিতে চায় না। কেননা আমি সরোয়ার, আমার তার রহিমে বসা চাকরি দিয়ে দিয়েছে আমার রুমে, এই জন্য তার এত বিরূপ মনোভাব। তা আপনাদের মিডিয়া আছে।
এই ক্ষেত্রে প্রত্যাশা কি বা এখন আপনাদের কি চাওয়া?
এখন আমাদের প্রত্যাশা, যেহেতু আমরা বৈধ সরকারি 1 থেকে 12তম যে পরিপত্র, আমাদের সরাসরি নিয়োগ দেওয়ার বিধিবিধান আছে, আপিল বিভাগের রায় আছে এবং পরিপত্র তো লেখা আছে। আমাদের
দর্শক, আমি এখন দাঁড়িয়ে কথা বলছি মূলত যে নিবন্ধিত নিয়োগ বঞ্চিত শিক্ষক ফোরাম, অর্থাৎ আমাদের দাবি সহ এখানে দাবি সমূহ লেখা রয়েছে। সেটি হচ্ছে যে ১ থেকে ১২তম নিবন্ধিত নিয়োগ বঞ্চিত সনদধারীদের যে বয়সের নিবন্ধন সনদ অর্জন করেছেন তাকে সেই বয়স অনুযায়ী শর্তহীনভাবে সরাসরি নিয়োগ কার্যকর করতে হবে। অনতিবিলম্বে বিশেষ গণবিজ্ঞপ্তি প্রকাশ করতে হবে। শুধুমাত্র ১ থেকে ১২ ব্যাচের জন্য আলাদা করে মেরিট অনুযায়ী ডাটাবেস তৈরি সংরক্ষণ করতে হবে। পাশাপাশি আরেকটি বিষয় এখানে লেখা রয়েছে যে ১তম ১২ ব্যাচের নিয়োগ সম্পূর্ণ না হওয়া পর্যন্ত রেজাল্ট প্রকাশ এবং নতুন পরীক্ষা বন্ধ করতে হবে। ৬০,০০০ জাল সনদধারীদের চিহ্নিত করে চাকরিচ্যুত করে আইনের অবস্থায় নিতে হবে। এবং জাতীয় প্রেস ক্লাবে তারা, আপনারা কয়দিন ধরে অবস্থান করছেন এই প্রেস ক্লাবে?
অবস্থান করেছি, ইতিপূর্বে অনেকদিন অবস্থান করছি ভাই। ইতিপূর্বে আমরা গত 22 সালে, তাই না, 22 সালে আমরা দীর্ঘ 7 মাস আন্দোলন করেছি, প্যানেল আন্দোলন। আন্দোলন করার ফলে এখন আবার আমরা এটা এই যে আন্দোলনটা চালাচ্ছি, সেটা হলো আমরা সরাসরি শর্তহীনভাবে বিনা শর্তে আমরা নিয়োগ চাই। কারণ আমাদের যেহেতু 1 থেকে 12তম পরিপত্র আছে, আমাদের ডাইরেক্ট নিয়োগ চাই।
আপনাদের যে
এটা দুদিন ধরে, আজকে দুদিন ধরে এখানে অবস্থান করছি।
আপনারা কি এটা কি প্রাইমারি স্কুল পর্যায়ের?
না না, এটা স্কুল, আমরা যে করছি, এটা হলো স্কুল কলেজ মাদ্রাসায় নিয়োগ প্রাপ্ত।
স্কুল কলেজ মাদ্রাসা। তো এটা কি কোনো লিখিত পরীক্ষা না নিবন্ধন? এটা তো নিবন্ধন।
এটা সরাসরি মনে করেন খুব কঠিন বিশেষ পরীক্ষার মতো। আগে হলো আপনার 100 মার্কের এমসিকিউ পরীক্ষা হয়, বাংলা ইংরেজি অঙ্ক সাধারণ জ্ঞান, সেখানে উত্তীর্ণ হতে হয়, নিবন্ধন পরীক্ষা অর্জন করতে হয়।
আমি যেটা বলছি যে আগে এটা তো নিবন্ধন।
অর্থাৎ শিক্ষক নিয়োগের পূর্ব শর্ত নিবন্ধন, সেইটা অর্জন করছে আপনি।
হ্যাঁ, তো নিবন্ধনের পরে তো আপনার শিক্ষক নিয়োগের যে পরীক্ষাটা আছে, এ পরীক্ষা না দিয়ে আপনারা বলছেন।
রাইট রাইট। না না না, অর্থাৎ শিক্ষক নিয়োগের যে পূর্ব শর্ত শিক্ষক নিবন্ধন, শিক্ষক নিবন্ধন, সে নিবন্ধন মনে করেন 200 নম্বর পরীক্ষা হয়, সেটা আমরা পাশ করছি, তবে মাত্র সে স্কুল কলেজ মাদ্রাসার জন্য শিক্ষকের যোগ্য।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
একাডেমিক সার্টিফিকেট অর্জন করার পরে এক্সট্রা একটা পরীক্ষা হয়, সারা Bangladesh এ 20টা জেলা পরীক্ষা হয়, সেই পরীক্ষা সার্টিফিকেট আমরা নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু তারপরে আমাদের মানে মিথ্যা আশ্রয় দিয়ে, ওই মিথ্যা আইনের দোহাই দিয়ে বলে যে আমাদের
আমি বিষয়টা বুঝলাম না, আমাকে একটু বুঝাবেন?
বলেন
নিবন্ধন যে পরীক্ষাটা হয়, এটা নিবন্ধন হয়, নিবন্ধন আপনারা পাস করেছেন, এখন আপনারা বলছেন যে চাকরি দেন নাকি?
নিবন্ধন পাশ করেছি। জি জি জি, আমরা চাকরি যোগ্য, নিবন্ধন
আপনারা না না
আগে নিবন্ধন পরে হলো অ্যাপ্লাই।
অ্যাপ্লাই তো আপনারা তো অ্যাপ্লাই না করেই বলছেন যে চাকরির জন্য।
আচ্ছা, কিন্তু আমার আগের নিয়োগ দিতে তাহলে নিবন্ধন লাগে, নিবন্ধন।
কথাটা বুঝতে পারছি, ঠিক আছে।